আসসালামু আলাইকুম। আঙ্কেল, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রুহুল কুদ্দুস, পেশায় একজন শিক্ষক, প্রভাষক।
মোহাম্মদ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তবে আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
ভোটার আপনি হয়েছেন। তো আসলে আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে,
আমার মনে হচ্ছে যে bnp আসবে, এটা আমার মনে হচ্ছে।
এটা আপনার মনে হচ্ছে? তো আঙ্কেল, যেহেতু খুব সুন্দর করে আপনি প্রথম চান্সেই বলে দিলেন যে আপনার মনে হচ্ছে bnp আসবে, তো এটা আসলে কি দেখে বা কোন আইডিয়াতে?
আসলে বিভিন্ন জায়গায় মানুষের সাথে কথা বলি, দেখি সেখানে হয়তো 10টা লোক দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে যে তার 8 জনই bnp-র লোক কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
তো এইরকম বিভিন্ন জায়গায় ঘুরে দেখা যাচ্ছে সার্বিক দিক যেটা আমার এই স্বল্প পরিসরে সেটা মনে হচ্ছে যে bnp ক্ষমতায় আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি সার্বিক একটা বিবেচনায় বুঝতে পারলেন যে এবার আসলে সরকার bnp গঠন করবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং মোটামুটি অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে আমি যখন আপনার নাম শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম আঙ্কেল আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। ধন্যবাদ আপনাকে।